আকিমুস সালাত, ইমানদার যারা হয়েছ নামাজ কায়েম করো, ওয়াতুজ যাকাত, যাকাত প্রদান করো, ওয়ামা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ। যেসব নেক কাজ তোমরা নিজেদের কল্যাণার্থে করে থাকো তার সবটুকুর প্রতিফলই আল্লাহর কাছে পাবে। সম্মানিত দিনী ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত চমৎকার করে বলে দিয়েছেন, বান্দারা রে, ভালো কাজ করবা, নামাজ কায়েম করা হলো একমাত্র ভালো কাজ। অর্থ সম্পদ আল্লাহ যাদের দিয়েছে যাকাত প্রদান করা হলো ভালো কাজ। এই কাজগুলো যারা করবে আল্লাহ তাদেরকে সুন্দর প্রতিফল দান করে দিয়ে দিবে। নামাজের গুরুত্ব এত বেশি, নামাজের গুরুত্ব এত বেশি হওয়ার কারণে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে অনেক সূরার মধ্যে কোরআনের আয়াত নাজিল করে করে নামাজের গুরুত্ব জানিয়ে দিয়েছেন। সম্মানিত দিনী ভাইয়েরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদানী জিন্দেগি শেষ হয়ে গেল। তেষট্টি বছর বয়সে আল্লাহর পক্ষ থেকে মালাকুল মাউতের ফেরেশতা আজরাইল এসে বিশ্বনবীর বাড়িতে হাজির হয়ে গেল। নবীর শরীরে প্রচন্ড জ্বর, মাথা ঘামতেছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দেয়া বলে, আয়েশা বলো তো নামাজের সময় হয়েছে কি, তুমি আমাকে কি একটু বলবে কিনা বলো। আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর মসজিদে নববীতে আজান হয়ে গেছে, মুসল্লিরা নামাজের দিকে যাবে। আল্লাহর নবী আমার বলেন, আয়েশা রে, শরীর আমার খারাপ হয়ে গেছে, মসজিদে মনে হয় আমি যেতে পারবো না, তুমি আমাকে একটু ধরো, উঠে বসাও, আমি তোমার বুকের সাথে ঠেস দিয়া বসে থেকে দেখব আমার সাহাবীরা কেমন করে নামাজ আদায় করে। সম্মানিত দিনী ভাইয়েরা, আল্লাহর নবীর সাহাবীরা নামাজের জন্য দাঁড়ায়া গেলেন। আল্লাহর নবী আমার দুই চোখের পানি দা দা করে ছেড়ে দিয়ে বলে, আয়েশা, আমি নবী সাক্ষ্য দিয়ে দিলাম, আমি যদি পৃথিবী থেকে বিদায় হয়ে যাই নামাজ কোনোদিন বন্ধ হবে না, নামাজ কোনোদিন বন্ধ হবে না।
বিপদের মধ্যে পড়ে যাওয়ার পর আল্লাহর নবী নামাজ ছাড়ে নাই, অসুস্থ হয়ে যাওয়ার পরে আল্লাহর নবী নামাজ ছেড়ে দেয় নাই, সাহাবীরাও নামাজ ছেড়ে দেয় নাই। আল্লাহর নবীর একজন অন্ধ সাহাবী ছিলেন, নবীর কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আমি অন্ধ মানুষ, মসজিদে যাইতে আমার বড় কষ্ট হয়, আমি কি বাড়িতে একা একা নামাজ আদায় করব? আল্লাহর নবী বললেন, আমার সাহাবী শুনে রাখো, তোমার বাড়ি থেকে মসজিদ পর্যন্ত একটা রশি টানায়া টানায়া তুমি রেখে দাও। আল্লাহর নবীর সাহাবী রশি টানায়া রেখে দিয়ে দিলেন। বাড়ি থেকে ওযু করে সুন্দর করে রশি ধরে ধরে আল্লাহর নবীর সাহাবী মসজিদে গিয়ে সালাত আদায় করতেন জামাতের সহিত। আজকে আমাদের সমাজে অসুস্থতা হয়ে গেলে আমরা সালাত আদায় করতে যাই না মসজিদে, অনেক সমস্যার মধ্যে পড়ে গেলে সালাতের জন্য দাঁড়াই না। প্রিয় দিনী ভাইরা, আল্লাহর কাছে সবচেয়ে বেশি ইবাদত পছন্দ হয় সেটা হলো বান্দা যখন তার এই কপালটা দিয়ে মালিকের কুদরতি পায়ে সেজদা দেয়। মালিকের কুদরতি পায়ে বান্দা যখন সেজদা দিয়ে বলে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, বান্দা এই কথাগুলো বলে মালিকের কুদরতি পায়ে সেজদা দেয়। মালিক তখন রহমতের ফেরেশতা নাজিল করে ওই বান্দার জন্য ডাক দিয়ে বলে, বান্দারে তুমি কাঁদবা না, সেজদা থেকে মাথাটা উঠাও, তুমি আমার কুদরতি পায়ে সেজদা দিয়েছো রে বান্দা, আমি আল্লাহ তোমার অতীত জীবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দিলাম। শুধু তোমার গুনাহ খাতাগুলো মাফ করে দিলাম না, আমি আল্লাহ তোমাকে আমার জান্নাতে যাওয়ার জন্য অনুমতি দিয়ে দিলাম।